আগে ভোট পরে বিয়ে। আমি সৈয়দপুরের সৈয়দপুরের বাসিন্দা মোহাম্মদ সামিউল ইসলাম। আজকে বাংলাদেশের জাতীয় সংসদের ত্রয়োদশ সংসদ নির্বাচন। তো আমি ভোটার হয়েছি দুই হাজার আঠারো সালে, কিন্তু দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়, দুই হাজার আঠারো সালে উনিশ সালে মানে নির্বাচন হয়েছিল, ওটাতে আমি অংশগ্রহণ আসলে করতে পারি নাই। আমি ভোট কেন্দ্রে আসার আগে আমার ভোট কে বা কারা দিয়ে দিয়েছে আমি জানি না। তো তার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালে আমি নির্বাচনেই আর যাইনি। জাতীয় সংসদ নির্বাচন আমি অত্যন্ত উৎসাহী এবং আমি যে বিষয় বিয়ের পোশাক পরিহিত অবস্থায় এসেছি যে আগে ভোট দিব তারপরে যে আমি বিয়ে করব। আজকে আমাদের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন এবং আমি চাই আপনারা সকলে আসুন, নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে এসে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুন এবং দেশ পরিবর্তনের জন্য অবশ্যই হ্যাঁতে ভোট দিন এবং আপনারা আপনাদের পছন্দ দেখে শুনে পছন্দের প্রার্থীকে ভোট দিন।